প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো যারা শিক্ষার্থী আছে তাদের জন্য একটু সুখবর যে তোমরা যারা উপবৃত্তি ক্লাস 6-এ পড়ছো, তোমরা হয়তো উপবৃত্তির জন্য অধীর আগ্রহে আছো যে কখন উপবৃত্তির আবেদনের সময় দিবে। তো এই যে উপবৃত্তির আবেদনের আর কি নোটিশ করা হয়ে গেছে। এখানে আমরা যদি দেখি 10/4/2025 তারিখে এটাই করা হয়েছে, অর্ডারটা করা হয়েছে এবং এটা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে যেটা দেওয়া হয় আর কি উপবৃত্তিটা, সেটার এখান থেকে একটা চিঠি ইস্যু করা হয়েছে। তো এখানে যে বিষয় দেখতে পাচ্ছ যে সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ আর নবম, ষষ্ঠ শ্রেণীর সকলের জন্য আবেদন করা যাবে, কিন্তু নবম শ্রেণীর সব স্কুলের জন্য করা যাবে না। এটা বিশেষ কিছু কিছু অঞ্চল আছে, চর অঞ্চল বা এরকম কিছু অঞ্চল আছে, সেসব ক্ষেত্রে, কিন্তু সবার জন্য না। ওই জন্য এখানে লেখা আছে বিশেষ ক্ষেত্রে সমমান শ্রেণীর উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি নির্ধারণ ও HSPMIS এ তথ্য এন্ট্রি সংক্রান্ত। এটা HSPMIS, সেটা ওয়েবসাইটটা যেখানে তোমাদের তথ্যগুলো আর কি সাবমিট করা হবে। তো উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ের শিক্ষার্থীদের উপবৃত্তি ও ভর্তি সহায়তার অর্থ ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এর আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস নগদের মাধ্যমে বিতরণের লক্ষ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, ডাক অধিদপ্তর ও নগদ লিমিটেডের মধ্যে গত 2/6/2024 তারিখ একটি ত্রিপক্ষীয় চুক্তিনামা স্বাক্ষরিত হয়। তো এখানে বোঝানো হয়েছে যে নগদের সাথে, যেহেতু এর আগে আমরা যখন উপবৃত্তির কাজ করেছি নগদের সাথে গত বছর নগদের অ্যাকাউন্ট করে আর কি করতে হয়েছে। তো কিসের জন্য করতে হয়েছে এটা ক্লিয়ার করা হয়েছে যে এটা নগদের সাথে চুক্তি আছে ডাক টেলিযোগাযোগ যে মন্ত্রণালয় আছে তার সাথে, এবং চুক্তিটা হয়েছিল 2/6/2024 তারিখে। তো তৎপ্রেক্ষিতে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক 4/2/2025 তারিখে একটা স্মারক নাম্বার দেওয়া আছে। এই স্মারক নাম্বারটা দিয়ে মানে এই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আর কি সমমান শ্রেণীতে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রির ক্ষেত্রে, মানে তো এই যেসব তথ্য আজকাল এন্ট্রি করা হবে, মানে তোমার এই উপবৃত্তি যারা আবেদন করবে তাদের তথ্যগুলো এন্ট্রি করতে হবে অনলাইনে। তো এক্ষেত্রে ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয় ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রির প্রশাসনিক অনুমোদন দেওয়া হয়। তো বোঝানো হয়েছে যে ওই অ্যাকাউন্ট নাম্বার যেটা দিতে হবে তোমাদের উপবৃত্তির জন্য, সেটা নগদেরই অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো বর্ণিত অবস্থায় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ ও নবম শ্রেণীর ও সমমানের শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন অনলাইনে এন্ট্রি করার লক্ষ্যে তথ্য সংগ্রহ, যাচাই এবং HSPMIS সফটওয়্যারে তথ্য এন্ট্রি ও প্রেরণ বিষয়ে নিম্নলিখিত কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো তথ্য সাবমিট করার জন্য এখন বলা হয়ে গেছে, অনলাইনে এটা ওয়েবসাইটে আর কি খুলে দেওয়া হয়েছে। এখন যে কোনো সময়তে এখন তোমাদের আর কি তথ্যগুলা তোমরা তো পারবে না, তোমরা জাস্ট তোমাদের ফর্মে লিখে দিবা তথ্যগুলা, স্যারেরা যে স্কুল থেকে যে ফর্মটা দিবে সেখানে ফর্মটা পূরণ করে দিবা এবং ফর্মটা পূরণ করা হয়ে গেলে তোমরা কি করবা, স্কুলে দিয়ে দেবা। স্কুল থেকে তখন অনলাইনের মাধ্যমে তারা আবেদন করবে। তো এখানে বলেছে HSPMIS তথ্য সফটওয়্যারের তথ্য এন্ট্রি ও প্রেরণ 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম ও সমমান শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তির আবেদন ফর্ম বিতরণ, শিক্ষার্থী কর্তৃক যথা নিয়মে আবেদন ফর্ম পূরণ, শিক্ষা প্রতিষ্ঠানে জমাদান। তার মানে কি বলছে যে উপবৃত্তির জন্য যে আবেদন ফর্মটা সেটা প্রতিষ্ঠান তোমাকে দিবে, সেটা তোমরা যথাযথ নিয়মে আবেদন ফর্মটা পূরণ করবা, দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিবা। তারপরে HSP manual মোতাবেক প্রতিষ্ঠান পর্যায়ে গঠিত আবেদনপত্র যাচাই বাছাই কমিটির সভা আয়োজন পূর্বক। তো এখানে একটা উপবৃত্তির কমিটি থাকে, তারা যাচাই বাছাই করবে তোমার তথ্যটা সঠিক কিনা। শিক্ষার্থীর তথ্য যাচাই বাছাই করার পর তারা সুপারিশ করবে যে হ্যাঁ, এটা অনলাইনে আবেদন করা যায়। তো তালিকা মোতাবেক শিক্ষার্থীদের তথ্য আগামী 15/4/2025 থেকে 30/4/2025 তারিখের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক HSPMIS সফটওয়্যারে নির্ভুলভাবে এন্ট্রি করে অনলাইনে নির্ধারিত অপশান ব্যবহার করে সংশ্লিষ্ট উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা অফিসার নিকট প্রেরণ করতে হবে। তো এখানে বলা হয়েছে যে এই যে দেখো এখানে 15/4 থেকে 30/4/2025 তারিখের মধ্যে এখানে আবেদনটা করতে হবে, লাস্ট তারিখ এটা। তো তোমাদের ফর্ম আর কি পূরণ করে স্যারদের জমা দিয়ে দিবে, তারা যাচাই বাছাই করে এটা আবেদন করবে। তো আসলে এটা খুব একটা যাচাই বাছাই দরকার নাই, করা হয় না আর কি। তোমরা যে তথ্যটা দাও সে তথ্যটাই আপলোড করা হয়। তো তোমরা হয়তো তোমাদের তথ্যটা দিবা, তথ্যটাই আপলোড করা হবে। তো উল্লেখ্য যে এখানে বলছে যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক HSPMIS সফটওয়্যারে তথ্য এন্ট্রি ও প্রেরণের সুবিধাটি 30/4 তারিখে রাত 10টায়, এটা স্বয়ংক্রিয় 10টার পরে এটা আর করা যাবে না। তো এখানে বলেছে সকল উপজেলা, থানা শিক্ষা কর্মকর্তা, উপজেলা মেট্রোপলিটন পর্যায়ে একটা কি থাকবে, কমিটি থাকবে, সভা আয়োজন করবে তারা। সভা আয়োজন করার পরে উপজেলায় প্রাপ্ত তথ্যাদি যাচাই বাছাই করে শিক্ষার্থীদের তথ্য আগামী 8 তারিখের মধ্যে সফটওয়্যার নির্ধারিত অপশন ব্যবহার করে তোমার এইটা ঢাকাতে প্রেরণ করবে আর কি। তো আমরা স্কুল থেকে আর কি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে দিবে, সেখান থেকে তারা আবার জেলা শিক্ষা অফিসে দিবে বা কিংবা কি করবে একবারই ঢাকাতে পাঠিয়ে দিবে, মেন যেটা প্রতিষ্ঠান সেখানে পাঠিয়ে দিবে। এখন এখানে বলেছে যে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ের একটা আবেদনপত্র করবে যাচাই বাছাই কমিটিতে। এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কি করতে হবে, যে ফর্মটা আছে আবেদনপত্রটা তোমরা করবা, সেই আবেদনপত্রের একটা যাচাই বাছাই কমিটি করতে হবে।
এটা শিক্ষকেরা করবে এবং স্যাররাকে বলে রাখি, তা স্যারেরা করবে এটা। তো আবেদন কমিটি সদস্য প্রয়োজনে শিক্ষার্থীদের বাড়িতে গিয়ে বাড়ি পরিদর্শন করবে যে তাদের তথ্য ঠিক আছে কিনা। যেমন অনেকের বাড়ি দেওয়া হয় যে বাড়িটি পাকার না ছাদের না টিনের, তো দেখা যাচ্ছে এই জিনিসগুলা তারা ইচ্ছা করলে পরিদর্শন করতে পারে। তো যাই হোক, এগুলো অত আবেদন পরিদর্শন করা হয় না, তোমরা যেগুলা তথ্য দাও সেগুলাই হয়তো সেগুলাই আপলোড করে দেওয়া হয়। তো আবেদনপত্রের সত্যতা যাচাই বাছাই শেষে এখানে একটা ওরা লিস্ট করবে এবং শিক্ষা প্রতিষ্ঠান সেটা কি করবে, ঠিক আছে মর্মে একটা প্রত্যয়ন দিবে। তারপরে যে তথ্যগুলো দিয়েছে তারপরে সেটা শিক্ষা অফিসে, থানা শিক্ষা অফিসে আর কি প্রেরণ করবে। আবেদনপত্রের হার্ড কপি এটা শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষিত হবে আর কি। তবে প্রতিষ্ঠান পর্যায়ে কমিটিতে উপকারভোগী নির্বাচনে কোনো অসত্য তথ্য প্রদান বা অনিয়ম করা হলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসাবে বিবেচিত করা হবে। এখানে কোনো মানে ভুল তথ্য দিলে এটা শাস্তিযোগ্য অপরাধ হিসাবে কি করা হবে। তো জাস্ট এটা আর কি এখানে এগুলো বারে বারে লেখে, কিন্তু আসলে তোমরা যে তথ্যটা দেওয়া যাও সেটাই আর কি পূরণ করা হয়। তো এখন নির্বাচনটা কিভাবে করা হবে তো এটা আমি পরবর্তী ভিডিওতে দিবা। তো তোমরা এখন আপাতত ই করো, প্রস্তুতি নাও যে এখান থেকে তোমরা কিভাবে ফর্মটা পূরণ করবা। আমি যে ফর্মটা দিবে সে ফর্মটা কিভাবে পূরণ করলে তোমরা উপবৃত্তি পেতে পারো এবং আর কি কি নিয়ম আছে সেগুলো আমি এর পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, কারণ এই ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা এখন এখানে শেষ করছি। তো তোমরা জানলা যে তোমাদের আর কি এই যে 15 থেকে 30 তারিখের মধ্যে আবেদনটা করতে হবে। তো তোমরা প্রতিষ্ঠান থেকে ফর্মটা নিয়ে পূরণ করে প্রতিষ্ঠানে জমা দিবে। তো আমি পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে পূরণ করলে তোমরা ফর্মটা পূরণ করলে তোমরা কি করতে পারো, উপবৃত্তি 100%-এ 100%ই একটা চান্স থাকে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।